আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন একটি মাঠে ফুটবল খেলা হচ্ছে। সেটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা মাঠ। সেই মাঠটা হচ্ছে আমাদের এক দুয়ারিয়াতে, আমাদের উচ্চ বিদ্যালয়ের মাঠ, এক দুয়ারিয়া উচ্চ বিদ্যালয় মাঠে। এই মাঠ নিয়ে যদি কিছু বলি তাহলে বলা শেষ হবে না, কারণ শুধু আমরা এই মাঠে খেলি না, আমাদের আগেও যে সময় আমরা অনেক ছোট ছিলাম এই মাঠে অনেক অনেক ভালো ভালো প্লেয়াররা খেলতো। এই মাঠে অনেক বড় ধরনের টুর্নামেন্ট হতো। আমরা যে সময় ছোট ছিলাম ওই সময় দেখেছি এই মাঠে অনেক বড় বড় টুর্নামেন্ট হতো। অনেক দূর দূরান্ত থেকে প্লেয়াররা এসে এই মাঠে খেলাধুলা করতো। খুবই আমাদের কাছে খুবই ভালো লাগতো। ওই সময় কিন্তু আমরা মাঠের বাইরে বসে বসে খেলা উপভোগ করতে খেলা উপভোগ করতাম। ওই সময় মনে মনে ভাবতাম যদি আমরাও এই এক সময় এই মাঠে খেলতে পারতাম বড় বড় ভাইদের সাথে। কিন্তু যাই হোক, এই মাঠে আমরা সেই আশাটা আমাদের পূর্ণ হয়েছে, আমরা খেলেছি এই মাঠে। এই মাঠের ইতিহাস বলে বলা শেষ হবে না, আমি আগেও বলেছি এখনও বলি। দেখেন, বড়রা খেলে এই মাঠের থেকে তারা বিদায় নিয়েছে, অবসর নিয়েছে। এক একজনে এক এক কাজে জীবিকার জন্য এক এক স্থানে এক এক কাজে তারা ব্যস্ত। তারপর আমরা এই মাঠে খেলতাম, এখনও আমরা খেলি। কিন্তু যাই হোক, আমরাও জীবিকার কারণে খুবই কম এই মাঠে ফুটবল খেলা কমই হয়। তো দেখেন, এটাই এই মাঠে মাঠ কিন্তু থাকবে, কিন্তু মানুষ কিন্তু আসবে যাবে, এটাই স্বাভাবিক। সবাই কিন্তু আর এই মাঠে সবসময় খেলতে পারবে না, কারণ আমরা যে সময় ছোট ছিলাম, আমরা যে ছোট ছিলাম ওই সময় বড়রা খেলতো, এখন তারা চলে গেছে, এখন আমরা খেলি। এক সময় আমরাও চলে যাব, কিন্তু তারা খেলবে, কিন্তু থাকবে এই মাঠটা এবং এই মাঠের স্মৃতি। খুবই ভালো লাগে এই মাঠে খেললে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমিও কিন্তু ফুটবল খেলছি, ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন জার্সি নাম্বারে যে এখন আমি দৌড় দিচ্ছি, এটা হচ্ছে আমি। তো খুবই ভালো লাগে। দেখেন, আমি শত ব্যস্ততার মধ্যেও যদি থাকি, যদি শুনি এই মাঠে ফুটবল খেলা হবে, তো আমি শত ব্যস্ততার মধ্যেও আর চলে আসি খেলার জন্য, কারণ খেলা প্রেমিক যারা আছে তারাই বুঝে খেলার প্রতি কতটা ভালোবাসা। কারণ আমি খেলার কথা শুনলে আমি বসে থাকতে পারি না, এই মাঠে আমি চলে আসি। তো আর কি বলবো, তো আপনারা যারা এই পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা একটি কমেন্ট করে জানাবেন, এবং যারা এই মাঠে খেলতে ইচ্ছুক অবশ্যই আপনারা আসবেন, এই মাঠে খেলবেন, তাহলে দেখবেন আপনারা এই মাঠের চতুর্পাশে যে সুন্দর পরিবেশ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা সবাই।